নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলার যুবসাথী প্রকল্প, আপনারা ইতিমধ্যে অনেকেই এই নামটা শুনে ফেলেছেন। এই প্রতিবেদনের মাধ্যমে এই প্রকল্প সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন যা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত প্রয়োজন, বা আপনারা যারা এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানতে চাইছেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা সবকিছুই জানতে পারবেন। কি কি জানতে পারবেন এই ভিডিওতে আপনাদেরকে প্রথমত বলে রাখি, এই যুবসাথী প্রকল্পে কি কি সুবিধা পাওয়া যাবে। 2 নম্বরে কারা এই প্রকল্পের জন্য এলিজিবল নয়, অতএব কারা এই প্রকল্পের জন্য যোগ্য নয় বা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। 3 নম্বরে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। 4 নম্বরে কিভাবে আপনারা আবেদন করবেন। 5 নম্বরে কবে থেকে আবেদন করা যাবে। 6 নম্বরে এই প্রকল্পে 5 বছরের কথা বলা হয়েছে, 5 বছর পরে কি এই প্রকল্প বন্ধ হয়ে যাবে বা যারা সুবিধা পাচ্ছেন আপনাদের মেয়াদ কি শেষ হয়ে যাবে? এতগুলি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, অতএব সমস্ত কিছু বিষয়ে আপনারা ক্লিয়ার জানতে পারবেন। তবে তার আগে যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এবং যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা অবশ্যই পেজটিকে ফলো করুন। এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সঠিক ইনফরমেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমত আপনাদেরকে এই যুবসাথী প্রকল্প সম্পর্কে একটু বলি। এবারের বাজেটে, রাজ্য বাজেট, পশ্চিমবঙ্গ সরকারের যে অন্তর্বর্তীকালীন যে বাজেট ঘোষণা করা হয়েছে 5 ফেব্রুয়ারি, সেই বাজেটে এই যুবসাথী, বাংলার যুবসাথী প্রকল্প বিষয়ে ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু এই ঘোষণার মাধ্যমে সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার নয় আপনাদের কাছে। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে দাদা যুবসাথী প্রকল্প নিয়ে একটা ভিডিও করুন, আমাদের অনেক কিছু কনফিউশন রয়েছে, সেগুলো আমাদের জানার প্রয়োজন রয়েছে, সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করব। প্রথমত আপনাদেরকে বলি, যুবসাথী প্রকল্প রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প, এইবারের বাজেটে ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পের সুবিধা হলো, এই প্রকল্পে যারা বেনিফিশিয়ারি হবেন আপনারা প্রতি মাসে 1500 টাকা, অতএব 1500 টাকা করে আপনারা প্রতি মাসে এই প্রকল্পের সুবিধা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হবে। পশ্চিমবঙ্গ সরকারের আরো যে সমস্ত প্রকল্প রয়েছে, আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সবাই জানেন, সেই প্রকল্পে যেমন এবারে 1500 টাকা এবং 1700 টাকা বাংলার মা বোনেদের অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়ে যায়, ঠিক একইভাবে এই প্রকল্পের সুবিধা যারা পাবেন আপনাদের অ্যাকাউন্টে 1500 টাকা করে প্রতি মাসে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এটাই এই প্রকল্পের সুবিধা।
দু নম্বরে এই প্রকল্পের জন্য যোগ্যতা কি কি প্রয়োজন বা কারা এই প্রকল্পের জন্য যোগ্য নয়, সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। প্রথমত আপনাদেরকে বলি, এই প্রকল্পের জন্য যোগ্যতা যেটা প্রয়োজন, মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে এবং আপনার বয়স হতে হবে 21 প্লাস, 21 বছর বয়স অবশ্যই হতে হবে এবং 40 বছরের মধ্যে হতে হবে। 21 থেকে 40 বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে এবং আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন, মাধ্যমিক বা মাধ্যমিক সমতুল্য পাস যদি আপনারা করে থাকেন, তাহলে আপনি এই প্রকল্পের জন্য এলিজিবল। তার সঙ্গে সঙ্গে আপনাকে অবশ্যই বেকার হতে হবে, মানে আপনি যদি কোনো সরকারি কিংবা বেসরকারি কোনো জায়গায় যদি আপনি চাকরি করে থাকেন, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য যোগ্য নন। এরপরে যেটা বলা হচ্ছে যে পরিবারের সকল যোগ্য ব্যক্তি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। অতএব অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে যে পরিবারের একজন আবেদন করতে পারবেন, অনেক প্রকল্পের সেরকম গাইডলাইন থাকে। তবে এই প্রকল্পের গাইডলাইন পরিবারের যতজন 21 থেকে 40 বছরের মধ্যে যতজন মেম্বার থাকবেন এবং যতজন মাধ্যমিক পাস হবেন, তারা প্রত্যেকেই এই প্রকল্পের জন্য যোগ্য। এমনটা কিন্তু নয় যে পরিবারের একজন, এমন কথা কিন্তু এখানে বলা হয়নি। এবং তার সঙ্গে সঙ্গে আরো একটি কথা বলা হয়েছে যে আগের থেকে কোনো প্রকল্পের সুবিধা যদি আপনি পেয়ে থাকেন, তাহলে আপনি এই প্রকল্পের জন্য এলিজিবল নন। মানে ধরুন আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাচ্ছেন, এই প্রকল্পে এই যে যুব সাথী প্রকল্প, এই যুব সাথী প্রকল্প মেল ফিমেল বোথ, অতএব যুবক এবং যুবতী বোথ সকলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পান, আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, অন্য যে কোনো সরকারি প্রকল্পের সুবিধা যদি আপনি পেয়ে থাকেন, রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা যদি আপনি পেয়ে থাকেন, যদি আপনি কৃষক বন্ধু পেয়ে থাকেন বা যুবশ্রী প্রকল্প একটা রয়েছে আগের থেকে আপনারা জানেন যুবশ্রী প্রকল্প, সেখানেও 1500 টাকা করে প্রতি মাসে দেওয়া হয়ে থাকে, তবে সেখানকার ক্রাইটেরিয়াটা একটু আলাদা। সেই প্রকল্পের সুবিধাও যদি আপনারা পেয়ে থাকেন, তাহলে এই যুবসাথী প্রকল্পের সুবিধা আপনারা পাবেন না। অতএব একেবারে ফ্রেশ যারা কোনো প্রকল্পেরই সুবিধা পান না, শুধুমাত্র তারাই এই প্রকল্পের জন্য যোগ্য। তবে এখানে একটা কথা পরিষ্কার বলা হয়েছে, যদি কোনো স্টুডেন্ট ধরুন কলেজে বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তাহলে সেক্ষেত্রে সেই স্টুডেন্টের বয়স 21 প্লাস হয়ে যায়, সেই স্টুডেন্ট মাধ্যমিক পাস আউট, তাহলে সেই স্টুডেন্ট যদি কোনো সরকারি স্কলারশিপ পেয়ে থাকে, তাহলে কিন্তু তিনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অতএব স্কলারশিপ পার্টটাকে, শিক্ষার ক্ষেত্রের যে পার্ট, শিক্ষাক্ষেত্র থেকে যদি আপনি কোনো সুযোগ সুবিধা পেয়ে থাকেন, সেটাকে এই প্রকল্প থেকে কিন্তু বাদ রাখা হয়েছে, মানে সেটা থাকলে এই প্রকল্পের সুবিধা যে পাবেন না এমনটা কিন্তু নয়। শিক্ষা ক্ষেত্রে আপনি যে বেনিফিটগুলো পান সেটা স্কলারশিপ হতে পারে বা অন্য যে কোনো বেনিফিট পেলেও আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। শুধুমাত্র সরকারি যে সমস্ত প্রকল্প থেকে আর্থিক সুবিধা পাওয়া যায়, যেমন লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্প, যুবশ্রী মতো প্রকল্প, কৃষক বন্ধুর মতো প্রকল্প, এইরকম প্রকল্পের সুবিধা পেলে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন না, এটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। তার মানে আপনারা এই পয়েন্ট থেকে জানতে পারলেন যে কারা যোগ্য কারা যোগ্য নয়, এটা সব থেকে গুরুত্বপূর্ণ। এবারে আমি আপনাদেরকে যেটা বলবো যে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এই প্রকল্পের জন্য। প্রথমত আপনাকে মাধ্যমিক পাস সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিক পাসের অ্যাডমিট মার্কশিট সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন হবে। Aadhaar card, voter ID card অবশ্যই প্রয়োজন হবে। তার সঙ্গে আপনার একটি পাসপোর্ট সাইজ ছবি প্রয়োজন হবে। এছাড়া এই প্রকল্পের যে গাইডলাইন, সরকারিভাবে যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনটা নিশ্চয়ই আর কিছুদিনের মধ্যে পাবলিশড হয়ে যাবে। যেহেতু সবেমাত্র এই প্রকল্প সংক্রান্ত ঘোষণা করা হয়েছে, সেই কারণে পুরো বিষয়টা সরকারিভাবে কিন্তু এখনো ক্লিয়ার নয়। অতএব ডকুমেন্টের বিষয়ে আমি যেটা বলবো, এই কয়েকটি ডকুমেন্ট সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো আমি আপনাদেরকে বললাম। এই ডকুমেন্ট ছাড়া এক্সট্রার বাইরের অন্য বিশেষ কিছু ডকুমেন্ট খুব একটা প্রয়োজন হয় না এই সমস্ত প্রকল্পের জন্য। অতএব মাধ্যমিক পাসের যে রেকর্ডগুলো রয়েছে, admit marksheet certificate, Aadhaar card, voter ID card, Khadya Sathi card, photo এক কপি, এইগুলো ছাড়া বিশেষ কিছু আর সেভাবে প্রয়োজন হয় না এই সমস্ত প্রকল্পের জন্য। সে কারণে এই সমস্ত ডকুমেন্ট আপনারা রেডি রাখবেন বা এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবারে প্রশ্ন হচ্ছে যে কিভাবে আবেদন করবেন। দেখুন, এই প্রকল্পের গাইডলাইনে যতটুকুনি এ পর্যন্ত বলা হয়েছে যে আপনারা 15ই অগাস্ট এর পরেই বা 15ই অগাস্ট থেকে এই প্রকল্পের সুবিধা পাবেন, এমনটা বলা হয়েছে। এই আবেদনপত্র প্রথমত আপনারা পেয়ে যাবেন দুয়ারে সরকার ক্যাম্পে। অতএব সামনে রয়েছে বিধানসভা ইলেকশন। এই বিধানসভা ইলেকশনের আগে পশ্চিমবঙ্গ সরকার অবশ্যই অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্প যেভাবে আয়োজন করে থাকেন সেরকম আয়োজন হবে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায় এই দুয়ারে সরকার যে ক্যাম্প অনুষ্ঠিত হবে, সেখান থেকে আপনারা যুবসাথী প্রকল্পের ফর্ম পেয়ে যাবেন, সেখানেই আপনারা আবেদন করবেন। এছাড়াও অনলাইনে এই পরিষেবা আসার সম্ভাবনা রয়েছে এবং আসবে বলেও আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি যে এটা অনলাইনও করে দেওয়া হবে। তবে প্রথম প্রায়োরিটি যারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম নেবেন আপনাদের কিন্তু প্রায়োরিটি আগে, কারণ এটা বুঝতে পারছেন রাজ্য সরকারের প্রকল্প, সরকারিভাবে একটি অ্যাডভার্টাইজমেন্টেরও প্রয়োজন রয়েছে। সেই হিসেবে দুয়ারে সরকার ক্যাম্পে এটা অ্যাভেলেবল হয়ে যাবে, আপনারা এখান থেকে ফর্ম নিয়ে আবেদন করতে পারবেন। এছাড়াও অনলাইন আবেদন করতে পারবেন। তবে সেই বিষয়ে সরকারিভাবে কিন্তু এখনো কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। এগুলো আমরা বিভিন্ন সূত্র মারফত কালেক্ট করেছি, এভাবেই কিন্তু আপনারা হবে, এগুলো আপনারা মাথায় রাখবেন।
এবারে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা যেটা করছেন, যেটা আপনাদের অনেকের ভয় পাচ্ছেন যে 5 বছর এই প্রকল্পের মেয়াদের কথা বলা হয়েছে, মানে এই প্রকল্পের সুবিধা আপনি যেদিন থেকে পেতে শুরু করবেন সেদিন থেকে আগামী 5 বছর আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন। তাহলে কি 5 বছর পরে এই প্রকল্প বন্ধ হয়ে যাবে, নাকি যারা এই সুবিধা 5 বছর ধরে নিলেন আপনাদেরকে বাদ দিয়ে আবার নতুন করে নেওয়া হবে? এমন প্রশ্ন কিন্তু আপনারা করছেন এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার ইনফরমেশন দিই যে 5 বছর পর্যন্ত ডিক্লারেশন বা যে গাইডলাইন, সেই গাইডলাইনে উল্লেখ করা হয়েছে যে 5 বছর পর্যন্ত আপনারা এই সুবিধা পাবেন। 5 বছরের মধ্যে আপনারা এই সুবিধা পেতে পেতে যদি আপনারা কেউ চাকরি পেয়ে যান তাহলে এই প্রকল্প আপনাদেরকে সারেন্ডার করতে হবে বা এই প্রকল্প থেকে আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। আর যদি আপনি চাকরি না পান তাহলে 5 বছর পরেই, 5 বছর আপনি এই প্রকল্পের সুবিধা পেলেন, তারপরেও যদি আপনি চাকরি না পান তাহলে আপনারা বুঝতেই পারছেন এই রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যতগুলি প্রকল্প রয়েছে বা চালু করা হয়েছে, চালু হয়েছে, কোনো প্রকল্প কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হয়ে যায়নি। 5 বছর বলা হলেও প্রিভিয়াস রিপোর্ট অনুযায়ী 5 বছর হয়ে যাওয়ার পরে কিন্তু আবারও নতুন করে ঘোষণা হয়, নতুন করে বাজেট হয়, প্রতি বছর বাজেট হয়। সেই বাজেটে হয়তোবা এই প্রকল্পের মেয়াদ আবারও 5 বছর বাড়িয়ে দেওয়া হতে পারে। এখনো পর্যন্ত কিন্তু কোনো প্রকল্প বন্ধ হয়ে যায়নি। 5 বছর পরে কি হবে সেটা সরকারি চিন্তাভাবনার বিষয়। তবে যে রিপোর্ট বা প্রিভিয়াস যে সমস্ত প্রকল্পগুলো সরকারি রয়েছে সেই রিপোর্ট যদি আপনারা একটু অ্যানালাইসিস করেন, একটু ভাবনা চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে কোনো প্রকল্প কিন্তু বন্ধ হয়ে যায় না হঠাৎ করে। যে সরকারের প্রকল্প সেই সরকার চায় তার সব প্রকল্পগুলিকে চালু রাখার জন্য, এটা আপনারা জানেন। অতএব 5 বছর পরে বন্ধ হয়ে যাবে কিনা এই চিন্তা না করে আপনারা এই প্রকল্পে যারা আগ্রহ রয়েছে যাদের এই প্রকল্পে আপনারা আবেদন করুন। এই প্রকল্পের আবেদন আমি বলে দিলাম যে দুয়ারে সরকার ক্যাম্পে এই ফর্ম অ্যাভেলেবল হবে এবং অনলাইনের মাধ্যমেও করা যাবে। সেই সংক্রান্ত ডিটেলস ইনফরমেশন আসবে, সরকারিভাবে ব্যানার প্রকাশ হবে, সরকারিভাবে গাইডলাইন প্রকাশ হবে, তখন কিন্তু আমি আপনাদেরকে আরো ডিটেলসে জানাতে পারবো কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত গাইডলাইন কিন্তু ধীরে ধীরে আনবো। তার জন্য আপনারা অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন এবং অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। ধন্যবাদ।